আমি পেশায় আমার ছয় বছর চলতেছে। আমি একটা বাগান থেকে আল্লাহ রহমত ছয়টা বাগান করছি।
এটা তো মানে কাটবেন কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে এটা কাটবেন।
এক সপ্তাহ মধ্যে কেটে যাবে।
আপনি যে যে সাহস করে তেইশ বিঘা জমি চাষ করছেন, এটাই তো অনেক কিছু।
হ্যাঁ,
এটাও আপনার একটা বিশাল জ্ঞান এবং বিশাল একটা বুদ্ধি। ভাই এটা তো বেশি কে, ছয় সাত প্রায় আট ফানা কলা, মানে আট হালি। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি যেখানে আসছি সেটা একটা চমৎকার একটা ভিডিও হবে। সেটা হচ্ছে একজন কলা চাষির গল্প আমরা আজকে শুনবো, যে কিনা একটা বাগান থেকে আজকে ছয়টা বাগানের মালিক, এবং ছোট ছোট বাগান না, বিশাল কলা বাগান। সেই কলা বাগান উনি কিভাবে এই পেশার সাথে যুক্ত হয়েছেন সেটা কিন্তু তার মুখ থেকে আমরা শুনবো, এবং কতটুকু লাভবান হয়েছেন সেটা কিন্তু আমরা আজকে তার মুখ থেকে শুনবো। আসেন আমরা দেখি, তার সাথে পরিচয় হই এবং পুরো গল্পটাই আজকে শুনি এবং আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন না ভাই? আপনার পরিচয়টা একটু দেন আগে।
আমার পরিচয় হলো, আমার নাম তাজুল ইসলাম, ঢাকার ডিস্ট্রিক্ট, থানা দোহার, আমার বাড়ি ইসুফ।
গ্রাম ইউসুফপুর।
জি
তো ভাই আমি আপনার সম্বন্ধে জানতে পারছি আপনি নাকি এই দীর্ঘদিন কলা চাষের সাথে যুক্ত হয়েছেন।
জি।
তো আজকে আমরা এই কলা চাষ সম্বন্ধে অনেক কিছুই আপনার কাছ থেকে আমরা জানবো, যে কলা বাগান করে আপনি কতটুকু লাভবান হয়েছেন বা কতটুকু লস হয়েছে, হ্যাঁ, কলা বাগানের সাথে অভিজ্ঞতাটা কেমন, সব গল্প কিন্তু আজকে ভাই আমাদের শোনাবেন।
জি। জি জি।
তো এই পেশায় দেখা যায় সারা বাংলাদেশেরই কিন্তু অনেক মানুষ উদ্বুদ্ধ হতে চায়, নতুন করে করতে চায়।
জি।
তো তারা করতে পারে কিনা আপনার গল্পের মাধ্যমে কিন্তু তারা হয় ভালো হলে আসবে, ভালো খারাপ হলে কিন্তু আসবে না। তো সবকিছু কিন্তু ভাই আজকে আমাদের তুলে ধরবেন এই ভিডিওতে।
জি।
তো ভাই আপনি কত বছর যাবত এই পেশায় যুক্ত হয়েছেন?
আমি পেশায় আমার ছয় বছর চলতেছে রানিং।
ছয় বছর।
জি।
তো আচ্ছা, তো আপনি তো প্রথম জীবনে এই পেশায় ছিলেন না, তো ছয় বছর যাবত যে এটা করতেছেন, কি মনে করে এই ব্যবসাটায় আসলেন, এটা একটু বলেন তো।
না, আমি হলো কলা দেখি বাজারে, কলা কিনি, কলা খাই।
আচ্ছা
তো মন চাইলাম আর যে তারা কেউ মানুষ কৃষক করছে, তা আমি নিজে এই বিষয়টা এগিয়ে যেতে পারি।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি মোটামুটি অনেক লোকের সাথে আলাপ করলাম। করার পরে এক চাষির সাথে বললো, ঠিক আছে আমি আপনাকে হেল্প করবো। আমি হেল্প করবো কিন্তু আপনি আমার সাথেই থাকেন। তার রাইখে আমি একটা বাগান থেকে আল্লাহ রহমত ছয়টা বাগান করছি।
ছয়টা বাগান, একটা থেকে ছয়টা।
জি।
আচ্ছা
তবে মোটামুটি এই ব্যবসাটা যদি কোনো ব্যক্তি করতে চায়, নিজে যদি পরিশ্রম করে, মেধা খাটায়, তাহলে ব্যবসাটা ভালো। যদি কোনো পর্যাপ্ত কোনো রকম অসুবিধার কারণ না হয়, তাহলে লস হওয়ার সম্ভাবনা নেই। আর বিপদ হলে তো কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা, তো বিপদটা কি?
বিপদ হলে অনেক সময় আবহাওয়া কারণে হয়, ঝড় বৃষ্টির কারণে হয়।
আচ্ছা,
বৃষ্টিতে হয় না, ঝড়ের কারণে ভেঙে যায় গাছ, এরকম ক্ষতি হইতে
কোনো ঝড় এসে যদি বাগান তছনছ হয়ে যায় ওটাই ক্ষতি।
পারে, নষ্ট হয়ে যায় ক্ষতি।
আচ্ছা
যেমন আমার এক বাগানে ভালো কিছু ক্ষতি হয়ে গেছে, সবজি গেলা বই না, এই সাগর গেলার আমার ক্ষতি হয় নাই, এটা আমি লাভবান।
আচ্ছা।
সবজি গেলা ক্ষতি হয়েছে। ব্যবসাটা বুঝা করলে ভালো সুন্দর, একটু ভুল হয়ে গেলে বাদে লস হয়ে যায়।
তো ভাই এই যে যে কলাটা গাড়াটা আমি দেখছি, এটার বয়স ভাই কি হয়েছে?
এটা বয়স আড়াই মাস মতন হয়ে গেছে,
আড়াই মাস। তাহলে আর কতদিন পরে এটারে আপনি হারভেস্ট করবেন?
বিশ দিন, পঁচিশ দিন, পনেরো দিন, এরকম।
মানে সর্বমোট কতদিন তাহলে লাগে?
বিশ দিন, তিন মাস, তিন মাস এসে যায়, পরিপক্ক হয়ে যায়।
মানে সর্বমোট তিন মাস লাগে। তিন মাস কলা পরিপক্ক হয়ে যায়। তো এটা তো আল্লাহ মাশাআল্লাহ আর মনে হয় পনেরো দিন পরে, পনেরো বিশ দিন পরে কাটবেন।
আর পুরা গাছটা লাগান থেকে এক বছর,
এক বছরের মধ্যে কলা আসে। আচ্ছা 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 দেখি।
এগারো মাস, বারো মাস,
তো আপনার তো অনেক ছড়া দেখা যায়, এটাও মনে হয় এটার একইভাবে আছে না?
জি একই বাজে আসবে
ওটাও আড়াই মাস, এটাও মনে হয় তাহলে আর আড়াই মাস চলতেছে।
এরকমই।
আচ্ছা, তাহলে এই যে কলার যে একটা বিষয় থাকে ফ্রেশ, এই যে ফ্রেশ ফ্রেশ থাকলে কলার দামটা ভালো পাওয়া যায়, তাই না? তাই তো ভাই?
এর মধ্যে একটা কারণ আছে, একটা পোকা আছে, ডাক্কা পোকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য দোকান থেকে বিষ এনে দিতে হয় পোকা মারার জন্য।
আচ্ছা, পোকা মারার জন্য না?
যখন ওটা মধ্যে স্পোর আসতে চায়, দেখা গেল তখন বিষ করতে হবে, না করলে বোধ এটা সুন্দর হয়ে যাবে, নাহলে সুন্দর হবে না।
আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে। তো আপনার তো মানে প্রতি এই কলা আছে, এই যে কলা আছে, তো এই যে আছে, তো এটা তো বড়ই হয়ে গেছে।
এই যে হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে কেটে যাবে।
এটা তো মানে কাটবেন কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে এটা কাটবেন। তো আরো আরো তো দেখা যায় এটা এক মাস লাগবে, এটা একটু বয়স কম।
এই এটা মনে হয় এক মাস লাগবে। হুম,
তো কলা তো প্রচুর আছে, এই যে আসতেছে, হম, এই যে আছে,
এই যে আবার আসতেছে, মানে আমার বাগানটা এমন একটা সিস্টেম হয়েছে,
এই যে এই যে এই যে এই যে এই যে এখানে তো প্রত্যেকই কলা আছে।
সবসময় কলা থাকে আমার বাগানে।
আর কতলা কলাগুলি ফ্রেশ আছে, মানে কোনো সিট নাই, স্পট নাই।
না,
এই যে কলা কোনো স্পট নাই।
আমার বাগানে কিছু কিছু বাগান আছে তারা এক সিজন সব কেটে ফেলে, আর আমার হলে সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? না আপনি তো এখানে দেখতেছি আমি সব গাছে কলা।
হুম, সব গাছে কলা আছে।
তো ভাই আপনি তো প্রথম একটা কলা বাগান দিয়ে শুরু করছেন, তো বললেন আপনি এখন ছয়টা কলা বাগানের মালিক।
জি
তো এটা কিভাবে সম্ভব হলো আমাকে একটু বলেন, এবং কি কি করে আজকে এত দূরে আসলেন?
জি। যখন আমি একটা করলাম, ওটা থেকে ফসল যখন পাইলাম, দেখা গেল মনে হলো যে আমার একটু ভালো লাগলো। বাইদে ওই টাকাটা আমি অন্য কোনো খাতে খরচ করলাম
লাভের টাকাটা আর অন্য কোনো খাতে খরচ করেন?
করলাম না। ওই টাকা দিয়ে আস্তে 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 আমি বাড়িতে শুরু করলাম। মোটামুটি আমি তিন চার বছর মধ্যে ছয়টা পালানো আমার হয়ে গেল।
চার বছর ছয়টা হয়ে গেল।
এইবার আমি অস্ত আগে বাড়াইছি, টাকা নিয়ে আমি খরচ করি না, খাই নেই, যারা বাড়াইছি খালি বাড়াইছি
টাকাটা লাভ হয়েছে, বাড়াইছেন। আর অনেকে যে টাকা নষ্ট করে ফেলায় তাহলে তো সে দ্বিতীয়টা আর দ্বিতীয়টা আর করতে পারবে না।
পারে না। এই
এই এটাই এইভাবেই আসছেন আপনি।
জি জি।
আচ্ছা আচ্ছা, গল্প তো অনেকেরই শুনেছেন। তো অনেকে দেখা যায় একটা করতে যায় হিমশিম খেয়ে যায়, তো টাকাও নষ্ট করে ফেলে। কিন্তু আপনার কথা শুনে ভালো লাগলো এই জন্যে আপনি একটা বাগানের লাভ দিয়ে পর্যায়ক্রমে ছয়টা বাগানের আজকে মালিক। তো আমরা এটা একটু জানতে চাই যে ছয়টা বাগান কতটুকু জমির মধ্যে আছে?
ছয়টা জায়গা আমার আছে মোট টোটালে তেইশ জায়গা।
তেইশ বিঘা
সেই জায়গাটা আমার না, আমি টাকা দিয়ে বছর হিসাবে নিয়ে আমি এটা করছি।
হইলো। আপনি যেইভাবে আপনি যেইভাবেই করেন, আপনি যেই যে সাহস করে তেইশ বিঘা জমি চাষ করছেন, এটাই তো অনেক কিছু।
জি হ্যাঁ হ্যাঁ এটি
আপনি দেশের জন্য যে এই যে কলার প্রচুর চাহিদা রয়েছে এবং কলা মানব দেহে কিন্তু অনেক উপকারী একটা ফল, সেই ফলটা যে আপনি আমাদের দেশবাসীর জন্য উৎপাদন করতেছেন, এটাই তো ভাই অনেক কিছু।
জি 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 ইনশাল্লাহ।
তো ভাই সবকিছু সব কাজেই তো অভিজ্ঞতা প্রয়োজন হয়, অভিজ্ঞতা ছাড়া করলে তো সেটা আমরা জানি লস হয়, তো সেটা সে আগাতে পারে না।
জি।
তো আপনার কি কলা চাষের কোনো অভিজ্ঞতা ছিল?
কথা হলো কি, আমি যখন নাকি এটা করার জন্য মন চাইলো, আমার কোনো ভালো অভিজ্ঞতা ছিল না। না থাকুন আমি অনেক লোকের সাথে আলাপ করলাম, আলাপ করে সেরে যে চাষি তাদের সাথে অনেকের সাথে আলাপ করলাম, এক চাষিরা আমি সাথে নিয়ে আসলাম। আইসা সেরে সে আমাকে যুক্তি দিত, আমরা তার যুক্তি দিতাম, দুজনের পরামর্শ দিয়ে আমরা এ পর্যন্ত ইনশাল্লাহ এগিয়ে গেছি।
মানে যে চাষির কাছে মানে আপনি ই নিলেন, উনি দীর্ঘদিন যাবত এটার সাথে যুক্ত ছিল,
হম উনি আরো পনেরো বিশ বছর আগে যুক্ত ছিল
ও তাহলে উনি এই পেশার অভিজ্ঞতা আছে আছে বিধায় আপনি তার কাছ থেকে শিখে আপনি এটা আসছেন এবং ওনাকে আপনি সাথে রাখছেন না?
ছিল সাথে রাখছি সাথে রাখছি।
ও
প্লাস উনি একটা কাজ করতে গেলে আমিও বিভাগের প্রশ্ন করে দেখছি যে কথা ঠিক বলতেছে না ভুল বলতেছে, যুক্তির মাধ্যমে আমরা এগিয়ে গেছি ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আপনি এই দিক দিয়ে খুব পাক্কা।
হ্যাঁ হ্যাঁ
আপনি ওই যে কলা চাষি যে, তারে আপনি আবার সাথেও রাখছেন যে না আমি একা করে যদি লস খেয়ে যাই আমি তো অনেকটা নাও বুঝতে পারি, কিন্তু আমি না বুঝলে উনি বুঝে, যার কারণে আপনি তাকে সাথে রেখে এই পর্যন্ত আপনি আসছেন।
হ্যাঁ ঠিক তাই উনি বুঝি। জি, আল্লাহ আমাকে বন্ধ কি করছে,
তো এটাও কিন্তু আপনার এটাও আপনার একটা বিশাল জ্ঞান এবং বিশাল একটা বুদ্ধি। হ্যাঁ, এই কাজটা কিন্তু আপনি করতে পেরেছেন। তো ভাই এই যে যে কলা চাষ আপনি করেন, তো এটা তো একটা বাজারজাতের ব্যবস্থা আছে।
জি জি জি
বাজারজাতটা যদি সেভাবে না করতে পারেন তাহলে তো আপনি সেভাবেই হবেন না।
জি।
তো আমি জানতে চাই যে এই যে একটা ঘাড়া দেখা যাচ্ছে, বড় একটা ঘাড়া, তো এমন একটা কি বলে ভাই এটাকে কি বলে?
জি, সরা বলে।
ছড়া না? আচ্ছা, আমি জানতে চাই তাহলে এমন একটা ছড়া আপনি কত টাকা বিক্রি করতে পারেন এবং বাজারজাতটাই বা কিভাবে করেন?
এখন কথা হলো কি, আমরা আমি এক গাড়া দুই গাড়া পাঁচ গাড়া কলা বেশি।
আচ্ছা,
দোহার থানায় যারা বড় ব্যবসায়ী আছে এদের কাছে আমি বেশি পাঁচশো গাড়া, সাতশো গাড়া, এক হাজার গাড়া
একসাথে
একসাথে দাম করি। দাম করে তাদেরকে বলে দিই, উনি সপ্তাহে একদিন, দুই দিন, তিন দিন, যে কদিন লাগে কলা যখন বাড়তি হয়ে যাবে তখন কলা কাটতে হবে। গাড়া হিসাবে বেচে ফেলাই, তাতে তিনশো পঞ্চাশ, পনেরোশো, চারশো, কোনো একটু কম, এই বাজে আমাদের বিক্রি পারি এক গাড়া চারশো, সাড়ে তিনশো, চারশো, তিনশো।
চারশো বেচতে পারেন এক গাড়া। আচ্ছা, সাড়ে তিনশো, তিনশো, আবার ছোট গাড়া থাকলে একটু কমও বেচে।
না মোটা আমরা বেশি মোটামুটি হলো কি, যত গাড়া হবে সব এক রেট, এক রেট, ছোট বড় করে ওই যে সব মিলায় সাড়ে তিনশো, চারশো, পৌনে চারশো এই বাজে।
হুম, এক রেট। তাহলে এক রেট কত? ছোট বড় কত তাহলে? এইভাবে চলে।
কিন্তু আমরা এক গড়া দশ গড়া বেচবো না।
তাহলে বুঝতে পারছি, তাহলে তো এক রেটও কম না।
হ্যাঁ,
চারশো টাকা গাড়া যদি পান, পনেরো সাড়ে তিনশো টাকা গাড়া পান, রেটও কম না। তো দেখি তো এই গাড়াটায় আমরা কয়, মানে এটা এটাকে কি বলে, এটাকে কি বলে, এই যে ফানা, ফানা, ফানা।
এগারো ফানা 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 ফানা
তাহলে কয় ফানা কলা আছে একটু দেখি তো।
এগারো।
এক ফানা, দুই ফানা, এটা তো বিশাল ফানা, দুই ফানা, তিন ফানা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এমনি একটা এগারো, না এগারো ফানা কলা আছে।
জি জি,
আচ্ছা, আমি একটু দেখি যে এক ফানায় কয় হালি কলা আছে। এক, দুই, তিন, আহ তিন, চার, পাঁচ, ছয়, ভাই এটা তো বেশি কে, ছয়, সাত, প্রায় আট ফানা কলা, মানে আট হালি।
সাড়ে তিন চার আঠাশ
এত তো আমরা মানে অনেক সময় দেখেছি চার হালি বা সাড়ে চার হালি এসব থাকে, কিন্তু এই এই গাড়াটা মানে এটা কি ফানা, তো এই ফানাটা তো অনেক, প্রায় আট, প্রায় আট হালি।
ফানা। এটা আল্লাহর অশেষ, এটা আল্লাহর অশেষ রহমত।
আচ্ছা আচ্ছা,
কোন কোন ঘাড়া সাতালি, আটালি, ছয়ালি, পাঁচালি, চার হালি তো হয়ই,
আমরা যে বাজারে কিনি চার হালি সাড়ে চার হালি এমনই দেখি, কিন্তু আমি অবাক হলাম এই এটা, এই যে দেখেন একটাই একটাই কিন্তু ফানা, এই যে, এই যে একটাই ফানা, এক ফানায় কলা হইলো একটা কম হয়েছে আট হালি।
চার হালি বেশি হয়। তাই তাই হ্যাঁ, আট, এটা আল্লাহর রহমত।
বাবারে বাবা, তাহলে তো ভালো, তাই না?
যেমনি একশো গাড়া থেকে মনে করেন দশ গাড়া পাঁচ গাড়া একটু বেশি হলো, একটু বেশি হলো, তো নয় দশ যে হবে ফানা, এই দেখুন বলুন।
এমন বেশি হয় না। তো ভাই কলা চাষ সম্বন্ধে তো আপনার কাছ থেকে অনেক অভিজ্ঞতার গল্প শুনলাম। তো আমার সর্বশেষ একটু জানার ইচ্ছা, যদি নতুন কেউ আসতে চায় এই বাসায় ব্যবসায় তারা আসতে পারে কিনা, বা কি বলতে চান আপনি নতুনদের উদ্দেশ্যে?
নতুন যে কোন লোক এই ব্যবসা আসতে চায়, আমি তারে বলবো আগে সে মন করবো আমি করব, দ্বিতীয়তে কলা চারা চাষ করে এদের সাথে একটু দুই চারজনের সাথে যুক্তি পরামর্শ করব। করার পরে তিনটে চারটা যুক্তি আর নিজের যুক্তি রে বিচার করব।
বিচার করে যদি সে মনে করে এটা ভালো, আলহামদুলিল্লাহ কাজ করবো, তার কোনো অভাব হবে না। পরিশ্রমটা নিজের করতে হবে, আর না করলে সবকিছু লেবারটা করতে হবে। কোন সময় কোনটা লাগে, এখানে অনেক কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি চাই না কাজ করতে হবে। কাজ করলে আল্লাহ অবশ্যই তাকে দিবে।
ফেলা ফেলার কোনো সুযোগ নাই,
নাই।
টাকা ইনভেস্ট করলাম,
আজকে টাকা খরচ করলো না, খেতে সার লাগবে, আটটা দিন পর দিল, সেই ফসলটা পাইল না। ঠিক মতন দিলে আল্লাহ রহমান ঠিকই ফসল পাবে, লাভবান হবে।
যখন যেমন দরকার সাথে সাথে কাজটা করতে হবে।
ওইখান দিতে হবে, কাজ করতে হবে। আমি কিন্তু এই ব্যবসা লাভবান, কার কপালে কি আছে সেটা আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেটা তো আপনি বললেনই যে একটা কলার বাগান থেকে আজকে আপনি ছয়টা কলার বাগানের মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা মালিক মালিক
তো আসলে আজকে আপনার এই ভিডিও দেখে কিন্তু সারা বাংলাদেশ থেকে যদি অনেকেই দেখবে, আমার মনে হয় আপনার এই কথা, আর আপনি তো এখানে মিথ্যার কোনো কিছু নাই,
কোনো আশ্রয় নেই,
অবশ্যই আল্লাহর রহমতে অন্যেরা আপনার মতো যদি চিন্তা করে তাহলে কিন্তু তারা ভালো করতে পারবে।
অবশ্যই লাভবান হবে। ঠিক।
তো ভাই আজকে আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগছে। মানুষ যাতে এভাবেই উদ্যমী হয়ে উদ্যোক্তা হতে পারে এবং আমাদের দেশে অনেক কলার চাহিদা রয়েছে, সেই কলার চাহিদাও জানি মেটাতে আসবো,
হুম হ্যাঁ হ্যাঁ,
সেই কলার চাহিদাও যাতে মানুষ মেটাতে পারে, সেই ই করে আপনার কাছ থেকে আমরা ভাই এখানে বিদায় নেব। তো ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, দেখা হবে অন্য সময়।
ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি এসেছিলাম আমাদের দোহার থানা ইউসুফপুর গ্রামের আমাদের বড় ভাই তাজেল ভাই, তার কলা চাষের গল্প শোনাতে। তো সেটা আজকে আমরা তার মুখ থেকে অনেক কিছু শুনলাম, কলা বাগান সম্বন্ধে অনেকই অভিজ্ঞতা হলো। তো আপনারা যারা আছেন, তো আমাদের এই ভিডিওটা যদি দেখেন, এখান থেকে কিন্তু অনেকটা উৎসাহী আপনি হবেন এবং উৎসাহ বোধ করে কিন্তু আপনি এই কাজটার সাথে এগোতে পারেন এবং এই কাজটার মধ্যে খুব একটা যে লস নাই সেটা কিন্তু আপনারা দেখবেন। তো একটা কথা আমি বলবো, আমাদের ভিডিওর সাথে যদি আপনারা থাকেন, চাষাবাদ সম্বন্ধে যত কিছু আছে আমার এই চ্যানেলে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমাদের সাথেই থাকবেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।